আমার কাছে এত খারাপ লাগে, মন চায় যে আত্মহত্যা ছাড়া উপায় নাই।
মালয়েশিয়ান প্রধানমন্ত্রী আছে, উনি নিজের থেকেই বলল আঠারো হাজার শ্রমিকের ব্যাপারে উনি একটা প্রতিশ্রুতি দিল যে ওনাদেরকে মালয়েশিয়া যাওয়ার সুযোগ।
তাদের টাইমটা এক্সপায়ার করার জন্য তাদেরকে আর নিয়ে যাওয়া হয়নি আঠারো হাজার, বাট এই কাজটা আমরা শুরু করেছি, তাদের ভেরিফিকেশনের কাজটা শুরু হয়েছে এবং আমরা আশা করি যে তারা খুবই শীঘ্রই মালয়েশিয়া যেতে পারবেন।
হ্যাঁ ব্রিয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া আসতে না পারা সেই আঠারো হাজার কর্মীর ভাগ্যে কি আছে? তাদের মনে এখন তিনটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এক, আদৌ কি তারা মালয়েশিয়া আসতে পারবে? দুই, প্রসেসিং কি আসলেই শুরু হয়েছে? তিন, কখন তারা মালয়েশিয়া আসতে পারবে? এই তিনটা প্রশ্ন এখন তাদের মনে ঘুরপাক খাচ্ছে। বাট এই প্রশ্নের মূল্য বোঝার মতো বাংলাদেশে এখন বাংলাদেশের সরকার কোনো চিন্তাই করছে না তাদেরকে নিয়ে। একত্রিশে মে দুই হাজার চব্বিশ মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ হওয়ার পরে যেই সতেরো হাজার সামথিং কর্মী আটকা পড়েছিল শুধুমাত্র বাংলাদেশের সিন্ডিকেটের জন্য, তাদের মধ্যে অনেকের মানসিক সিচুয়েশন এরকমটা হয়েছে যে, যে তারা এমনটাই চিন্তা করতেছে, যেটা আমি সেই ভাইয়ের কথাটা আবার রিপিট করতে চাইতেছি, যে আমার কাছে এত খারাপ লাগে, মন চাই আত্মহত্যা ছাড়া কোনো উপায় নাই। সো মালয়েশিয়া না আসতে পারা সেই সতেরো হাজার কর্মীর মনে, অনেকেরই মনে এরকম একটা চিন্তা ঢুকে যাচ্ছে ধীরে ধীরে যে আসলে কি আমি মালয়েশিয়া যেতে পারবো? তারা ব্যঙ্গে পড়তেছে, তাদেরকে নিয়ে আসলে কোনো নিউজ, কোনো আপডেটই কেন আসতেছে না, তাদেরকে কেন গুরুত্ব দেওয়া হচ্ছে না? বাংলাদেশ সরকারের বর্তমানে প্রধান প্রায়োরিটি যেটা, সেটা হচ্ছে সেই সতেরো হাজার কর্মীকে মালয়েশিয়া আসার জন্য ব্যবস্থা করে দেওয়া। আর এই নিয়ে সর্বশেষ আশার আলো দেখিয়েছিল মালয়েশিয়ান প্রাইম মিনিস্টার বাংলাদেশে যাওয়ার পর, যখন তিনি নিজের মুখে বলেন যে সেই আঠারো হাজার কর্মীকে মালয়েশিয়া যাওয়ার জন্য সুযোগ দেওয়া হবে, তখন তাদের মনে একটা আশা জাগে, লাস্ট আশা জাগে। আর সেই আশাটা আরেকটু গভীর হয় যখন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের সচিব জানান যে সেই কর্মীদের প্রসেসিং হচ্ছে, অর্থাৎ সেই আঠারো হাজার সতেরো হাজার সামথিং কর্মীদের প্রসেসিং শুরু হয়েছে, প্রসেসিং কার্যক্রম শুরু হয়েছে। তখন একটা শেষ আশা দেখায়, সবাই আবার আশায় বুক বাঁধে যে আসলে আমি মালয়েশিয়া যেতে পারবো, এবার কিভাবে যাব, কিভাবে তালিকা করা হবে, কিভাবে প্রসেসিং করা হবে, এই আশাটা, এই অপেক্ষার আক্ষেপটা আসলে শেষ হচ্ছেই না। যে আপডেটটা আসছিল যে তাদের প্রসেসিং হচ্ছে, সেটারও প্রায় মাসখানিক পেরিয়ে গেছে। এখন বর্তমানে মালয়েশিয়াতে সাবা সারাওয়াক প্রদেশ এবং প্লান্টেশন সেক্টরের কাজ চলতেছে, বাট সেই আঠারো হাজার কর্মীর প্রসেসিং নিয়ে কোনো খোলাসাই হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। সো এক্ষেত্রে তাদেরকে নিয়ে কেউই চিন্তা ভাবনা করতেছে না। এক্ষেত্রে তাদের পক্ষ থেকে সেই আঠারো হাজার I mean সতেরো হাজার সামথিং কর্মীর পক্ষ থেকে যেটা বলা যায় সেটা হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টা বা প্রবাস কল্যাণ মন্ত্রণালয় বা প্রবাসী মন্ত্রী ডক্টর আসিফ নজরুল স্যার, সবাইকে অনুরোধ করা যায় যে আসলে বিষয়টা নজরে আনার জন্য। আর নজরে বলতে গেলে সেই আঠারো হাজার কর্মীর সিচুয়েশন এখন ধীরে ধীরে আসলে খুব খারাপ পরিস্থিতি যাচ্ছে, because হাতের চার পাঁচ লাখ টাকা দেওয়া আছে কারো কাছে, ইভেন নিজের ড্রিমস পূরণ হলো না, ইভেন নিজের ফ্যামিলিকেও দেখতে হবে, এই সবকিছু মিলিয়ে মানসিক ভাবে অনেকেই ভারসাম্যহীন হয়ে যেতেছে। Because আমি অনেকের সাথে মেসেজে কথা বলি, যার কারণে এই সিচুয়েশনটা আমি বুঝতে পারি তাদের সিচুয়েশনটা এখন কিরকম।
সো এজন্য তাদের প্রসেসিংটা খুব দ্রুত করা উচিত এবং পাবলিকলি করা উচিত, যাতে তারা এটা জেনে একটু ভরসা পায় যে আসলে আমি মালয়েশিয়া যেতে পারবো, সেটা এ মাস হোক, পরের মাস হোক বা পরের মাস, কিন্তু আমি যেতে পারবো, একটা হপ থাকে তাদের মনে। সো তারপরে একটা লাস্ট হপ, যেহেতু ডক্টর ইউনূস স্যারের সচিবে বলেছে যে কার্যক্রম হচ্ছে বাট এখনো পাবলিকলি হচ্ছে না, যখনই পাবলিকলি হবে সাথে সাথে আমি সেটা জানাবো। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।